পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পর্তুগালের সবজির নাম বলা শেখাবো। আপনারা যারা পর্তুগিজ ভাষা বলা শিখতে চান তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সকলের উপকারে আসবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি ভাই, শুধু ভিডিওটা দেখলে হবে না, ভিডিওটা দেখে কিছু শেখার চেষ্টা করবেন, অবশ্যই শব্দগুলোকে মুখস্থ করবেন। তো আমরা যেহেতু বিভিন্ন ধরনের সবজির নাম শেখাবো, আমরা প্রথমেই সবজিটাকে শিখিয়ে নেই। আমরা যেটাকে শাক সবজি বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ভেজেতাইস। ভেজেতাইস মানে হচ্ছে সবজি। এরপরে আছে মরিচ। সবজির ভিতরে যেমন মরিচ আছে, মরিচ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পিমেন্তা। পিমেন্তা মানে হচ্ছে মরিচ। এরপরে আছে আলু। আলু এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বাতাতা। পর্তুগিজ শব্দ বাতাতা মানে হচ্ছে আলু। এরপরে আছে পেঁয়াজ। আমরা যেটাকে পেঁয়াজ বলি এটাকে পর্তুগালে বলা হয় সেবোলা। পর্তুগিজ শব্দার্থ সেবোলা। সেবোলা মানে পেঁয়াজ। পেঁয়াজের পরবর্তী শব্দটি এখানে আছে গাজর। গাজর এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেনুরা। পর্তুগিজ শব্দ সেনুরা মানে হচ্ছে গাজর। এরপরে আমাদের এখানে আছে মূলা। আমরা যেটাকে মূলা বলি, মূলো বলি বাংলাদেশে, এটাকে আমরা পর্তুগালে বলি হাবানেস। আসলে আমরা অনেকে হাবানেসে বলি, হাবানেসে বা হাবানেস দুইটাই বলে থাকি, হাবানেস হাবানেসে, অনেকে অনেকভাবে উচ্চারণ করি। এরপরে আছে কি? এরপরে আছে তোমাচে। তোমাচে মানে হচ্ছে টমেটো। টমেটো এটাকে আমরা বলি তোমাচে। সকলে অবশ্যই আলফাবেতোটা শিখে নেবেন, পর্তুগিজ আলফাবেতোটা শিখে নেবেন, তাহলে উচ্চারণ করতে সুবিধা হবে। তো এরপরে আছে কি? আলিউ। আলিউ মানে হচ্ছে রসুন।
রসুন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আলিউ। তো আমরা একটি ধাপ শেষ করলাম, আমরা পরবর্তী ধাপে এসেছি। পরবর্তী শব্দটি আছে শশা। শশা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেপিনু। পর্তুগিজ শব্দ পেপিনু মানে হচ্ছে শশা। এরপরে এখানে আছে শালগম। শালগম এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় নাবু। পর্তুগিজ শব্দ নাবু মানে হচ্ছে শালগম। শালগম এর পরবর্তী শব্দটি এখানে আছে জুচিনি। আমরা জুচিনি বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আবোয়া ব্রিনিয়া। আবোয়া ব্রিনিয়া মানে হচ্ছে জুচিনি। দেখুন আমি পর্তুগিজের পাশে বাংলা উচ্চারণ লিখে দিয়েছি, বাংলা শব্দ তো লেখা আছেই। এরপরে আছে কি আমাদের মটরশুঁটি। মটরশুঁটিকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফেজাউইস। ফেজাউইস মানে হচ্ছে মটরশুঁটি। এবং আমরা যেটাকে সিম বলে থাকি, এই সিমটাকে বলা হয় ফেজাউ। ফেজাউ মানে সিম এবং ফেজাউইস মানে হচ্ছে মটরশুঁটি। আমাদের পরবর্তী শব্দটি আছে ছোলা। আমরা যে ছোলা খাই, এই ছোলা এটাকে পর্তুগিজ ভাষাতে আপনি বলতে গেলে আপনাকে বলতে হবে গ্রাউজে বিকু। গ্রাউজে বিকু। গ্রাউ জে বিকু শব্দের অর্থ হচ্ছে ছোলা। এরপর আছে বাঁধাকপি। বাঁধাকপি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় হেপোলিউ। হেপোলিউ মানে হচ্ছে বাঁধাকপি। এরপরে আছে ফুলকপি। বাঁধাকপি, ফুলকপি, এই ফুলকপিটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোভে ফ্লোর। কোভে ফ্লোর মানে হচ্ছে ফুলকপি। সো আমরা দুইটা ধাপ শেষ করলাম, এখন তৃতীয় ধাপে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে কুমড়া। আমরা বাংলাতে যেটাকে কুমড়ো বলি, কুমড়া, এটাকে আমরা পর্তুগালে বলি আব অবোরা। আব অবোরা মানে হচ্ছে কুমড়া।
এরপরে আছে তেল। আমরা যে তেল দিয়ে রান্না করি তেল, এটাকে বলা হয় অলিউ। পর্তুগিজ শব্দ অলিউ মানে হচ্ছে তেল। এরপরে আছে কি, তেলের পরবর্তী শব্দটি এখানে রেখেছি জিরা। আমরা যে জিরা দিয়ে রান্না করি, জিরাটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কমিনিউ। কমিনিউ মানে হচ্ছে জিরা। এর পরবর্তী শব্দটি এখানে আছে মশলা। মশলা, মশলা, এটাকে আপনি পর্তুগিজ ভাষাতে বলতে গেলে আপনাকে বলতে হবে স্পেসিয়ারিয়াস। উচ্চারণটা কি হবে? স্পেসিয়ারিয়াস মানে হচ্ছে মশলা। পরবর্তীতে আছে লেটুস। আমরা যে লেটুস পাতা খাই, লেটুস বলি, এটাকে আমরা পর্তুগালে বলি আলফাসি। আলফাসি মানে হচ্ছে লেটুস। এরপরে আছে মাশরুম। আমরা বাংলাতে যেটাকে মাশরুম বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোগুমেলু। কোগুমেলু মানে হচ্ছে মাশরুম। এরপরে আছে কি, এরপরে আছে সালাদ। আমরা যে সালাদ খাই, এই সালাদকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সালাদা। সালাদা মানে হচ্ছে সালাদ। এর পরবর্তী শব্দটি আছে পুদিনা। দেখুন পুদিনা পাতা আছে, এই পুদিনা পাতা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওরতেলা। ওরতেলা শব্দের অর্থ হচ্ছে পুদিনা। সো ভিউয়ার্স, আমরা তিনটা ধাপ শেষ করলাম, আমরা লাস্ট ধাপে যাব। আমাদের লাস্ট ধাপটির প্রথম শব্দটি আছে ফল। ফল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফ্রুতা। পর্তুগিজ শব্দার্থ ফ্রুতা মানে হচ্ছে ফল। ফলের পরে আমরা এখানে রেখেছি ফুল। ফুল এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফ্লোর। ফ্লোর শব্দের অর্থ হচ্ছে ফুল। এরপরে আছে কি, ফল ফুলের পরে এখানে আছে আপেল। আমরা যে আপেল খাই, অ্যাপেল, এটাকে পর্তুগালে বলা হয় মাসেয়া। মাসেয়া শব্দের অর্থ হচ্ছে আপেল।
আপেলের পরবর্তী শব্দটি আছে কমলা। কমলা, কমলা, এটাকে পর্তুগালে বলা হয় নারানখা। নারানখা শব্দের অর্থ হচ্ছে কমলা। স্পেনেও নারানখা বলে, আপনার পর্তুগালেও নারানখা বলে, দুইটা দেশের এই শব্দটা সেম আছে। এরপর আছে আম। আম এটাকে আপনি পর্তুগালে বলতে গেলে আপনাকে বলতে হবে লারেঞ্জা। লারেঞ্জা শব্দের অর্থ হচ্ছে আম। আমের পরে আছে এখানে কলা। আমরা কলা বলি, এই কলাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বানানা। বানানা মানে হচ্ছে কলা। আসলে বানানা শব্দটা আমরা পর্তুগাল, স্পেন, ইতালি তিনটা দেশে ইউজ করে থাকি। বানানা মানে কলা। এরপর আছে আঙ্গুর। আঙ্গুর ফল, এটাকে বলা হয় উভাস। উভাস মানে হচ্ছে আঙ্গুর বা আঙ্গুর ফল যেটা। সো এরপরে কি রেখেছি? এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি স্ট্রবেরি। স্ট্রবেরি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মোরেঙ্গু। পর্তুগিজ শব্দ মোরেঙ্গু মানে হচ্ছে স্ট্রবেরি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে, আসলে দেখুন ভিডিওতে কোথাও কোনো কিছু ভুল করলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটা মিস্টেক হয়েছে, এটা ভুল হয়েছে, এটা ঠিক করুন। তো আমি সেটা ঠিক করার চেষ্টা করব। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।